হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা হল অপরা একাদশী। একাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়তম। এই ব্রত পালনে যাবতীয় পাপ ধ্বংস, সর্বার্থ সিদ্ধি ও বিশেষত ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়ে থাকে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নারী, পুরুষ যে কেউ ভক্তিপূর্বক ও শাস্ত্রসম্মতভাবে একাদশী ব্রত পালন করলে মোক্ষ ও ভগবত সান্নিধ্য লাভ করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই অপরা একাদশীর উপবাস কবে হবে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এই একাদশী, একাদশীর পালন কবে, কখন একাদশী পালন করবেন এবং কোন মন্ত্র বলে একাদশী ব্রতের পালন করবেন। সেই সঙ্গে এই ভিডিও থেকে আজকে জানতে পারবেন যে একাদশী কাদের করা উচিত এবং একাদশী করলে কি কি ফল লাভ হয়, শাস্ত্রসম্মতভাবে একাদশীতে কোন কোন খাবার গ্রহণ করা উচিত এবং বিজ্ঞানসম্মতভাবে একাদশীর সঙ্গে উপবাসের কি সম্পর্ক রয়েছে তা জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, যে সমস্ত ভক্তবৃন্দের ব্লাড সুগারের সমস্যা রয়েছে, গাঁটে ব্যথা রয়েছে বা শরীরে বিভিন্ন ইনফ্লেশন বা প্রদাহ হয়, তারা আজকের এই একাদশী থেকে বিজ্ঞানসম্মতভাবে যদি পালন করতে পারেন তাহলে সেই সমস্ত ব্যথা বেদনা থেকে আপনারা অবশ্যই মুক্ত হতে পারবেন। আমাদের আধ্যাত্মিক শাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। এই অপরা একাদশী ব্রত আপনারা বিজ্ঞানসম্মতভাবে পালন করুন, তাহলে আধ্যাত্মিক উত্তরণের সাথে সাথে আপনারা শারীরিকভাবে বিভিন্ন রোগ থেকেও মুক্ত হতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, ভিডিওটি শেয়ার করবেন এবং AmritBari চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সব ধরনের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। অপরা একাদশীর উপবাস হবে 8ই জ্যৈষ্ঠ ইংরাজি 23শে মে শুক্রবার। গোস্বামী ও নির্বাহ সম্প্রদায় মতে শুক্রবার 8ই জ্যৈষ্ঠ এই অপরা একাদশীর উপবাস। একাদশী আরম্ভ হচ্ছে 7ই জ্যৈষ্ঠ রাত্রি 8টা 35 মিনিট হতে এবং একাদশী শেষ হবে 8ই জ্যৈষ্ঠ সন্ধ্যা 6টা 24 মিনিটের মধ্যে। এই একাদশী ব্রতের পারণ হবে 9ই জ্যৈষ্ঠ 24শে মে শনিবার সকাল 9টা 22 মিনিটের মধ্যে। প্রিয় দর্শক বন্ধুগণ, পারণের আগে অবশ্যই আপনারা পারণ মন্ত্রটি বলে তবেই পারণ করবেন। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব।
এই মন্ত্রটি পাঠ করে আপনারা তুলসী পাতা, জল এবং মহাপ্রসাদ বা অন্ন মুখে দিয়ে একাদশী ব্রতের পালন করবেন। তার আগে অবশ্যই হাত জোড় করে শ্রীহরির নিকট প্রার্থনা করবেন যে হে ভগবান, তোমার কৃপায় একাদশী ব্রত পালন করতে সমর্থ হয়েছি। একাদশী ব্রত পালনের যা ফল তা সকল তোমার শ্রীচরণে আমি সমর্পণ করলাম, তুমি প্রীত হয়ে গ্রহণ করো। তাহলে পরে ভগবান আপনার সমস্ত মনস্কামনা মনোবাসনা পূর্ণ করে দেবেন। একাদশী ব্রতের অধিকারী কারা কারা? অগ্নিপুরাণের অভিমত, গৃহী, ব্রহ্মচারী, সাগ্নিক, চতুরাশ্রমী সবারই কৃষ্ণ এবং শুক্ল উভয় পক্ষের এই একাদশীতে উপবাসী থাকা উচিত। কাত্যায়নী স্মৃতিতে বলা হয়েছে, 8 থেকে 80 বছর পর্যন্ত আবাল বৃদ্ধ বনিতা যে কোনো মানুষই এই একাদশী ব্রতের উপবাস করতে পারেন। যদি কেউ অক্ষম হন অথবা কেউ ব্যাধিতে আক্রান্ত হন, তাহলে তিনি অবশ্যই প্রতিনিধি নিয়ে এই একাদশী ব্রত পালন করতে পারেন, শাস্ত্রে তার বিহিত রয়েছে। এবার দেখে নেওয়া যাক একাদশী করলে কি ফল লাভ হবে। নারদ পুরাণে বশিষ্ঠ মুনি বলছেন যে একাদশী ব্রতের উপবাসের মধ্য দিয়ে মানুষের 11টি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যায়। একাদশীর সমান পাপোদ্ধারক আর কিছু দেখা যায় না। একাদশী স্বর্গ, মোক্ষ, রাজ্য ও পুত্র প্রদান করে থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে যে একাদশীতে উপবাসী থাকলে সকল পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই ব্রত পালনে যাবতীয় পাপ ধ্বংস, সর্বার্থ সিদ্ধি ও ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবর্ধন হয়ে থাকে। প্রায় সমস্ত পুরাণে বলা হয়েছে যে একাদশী ব্রত চতুর্বর্গ ফল অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদান করে থাকে। এবার জেনে নিন যে একাদশী ব্রতের দিন কি কি খাবেন আর কি কি খাবেন না। এ সম্পর্কে ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু পূজা পরায়ণ ব্যক্তি শুক্ল কৃষ্ণ উভয় পক্ষের মধ্যে কোনো একাদশীর দিনে কোনো ভোজন করবে না। ব্রহ্মহত্যা প্রভৃতি যে সকল পাপ আছে, একাদশীর দিনে সেই সমুদয় পাপই অন্নকে আশ্রয় করে থাকে। অতএব যে ব্যক্তি একাদশীর দিনে ভোজন করে সে কেবল পাপই ভোজন করে থাকে। তবে কলিযুগের মানুষের অন্নগত প্রাণ, তাই এদিন আপনারা পঞ্চ রবিশস্য বাদ দিয়ে আহার গ্রহণ করবেন। সাধারণত একাদশীর দিনে জল, ফল, দুধ, বিভিন্ন শাকসবজি সিদ্ধ করে খেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের আধ্যাত্মিক শাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞানসম্মত।
এই উপবাস সম্পর্কে গবেষণা করেছিলেন জাপানের এক বিজ্ঞানী এবং তিনি 2016 সালে নোবেল পুরস্কারও পেয়েছেন। বিজ্ঞানী যোশিনোরি ওসুমি। তার গবেষণার বিষয়বস্তু ছিল autophagy. আপনারা এই একাদশীর দিন যদি 24 ঘন্টা শুধুমাত্র জল খেয়ে থাকতে পারেন, তাহলে আপনাদের শরীরে autophagy প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং শরীরের মধ্যে যে সমস্ত মৃত কোষ রয়েছে তা পরিষ্কার হয়ে শরীর আরো সজীব এবং সতেজ হয়ে উঠবে। তবে যে সমস্ত ভক্তবৃন্দগণ বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত এবং ওষুধ গ্রহণ করেন, তারা অবশ্যই কোনো কিছু খাবার পর তবেই ওষুধ গ্রহণ করবেন। তাদের পক্ষে হয়তো এই autophagy টা করা সম্ভব হবে না। কিন্তু যে সমস্ত ভক্তবৃন্দগণ সুস্থ শরীর রয়েছেন, তারা যদি এই autophagy টা করতে পারেন, তাহলে অবশ্যই যদি কারো ব্লাড সুগার থাকে তাহলে কমে যাবে। যাদের হার্টের সমস্যা রয়েছে বা যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাতের ব্যথা যারা কষ্ট পাচ্ছেন, তারাও উপকার পাবেন এই autophagy করলে। প্রতি মাসে যে দুটো একাদশী রয়েছে, এই দুটো একাদশীতে প্রত্যেকটাতেই যদি আপনারা autophagy করতে পারেন, তাহলে আপনাদের শরীর অনেক সতেজ হবে, সজীব হবে এবং সুস্থ শরীরে আপনারা ভগবানের নাম ধ্যান অবশ্যই ভালো করে করতে পারবেন। এ ব্যাপারে বিস্তারিত বিবরণ অর্থাৎ autophagy সম্পর্কে আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুগণ, একাদশীর দিনে এবার কি কি করবেন দেখে নেওয়া যাক। আমার শ্রী গুরুদেব পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে উপবাসের অর্থ হলো উপ অর্থাৎ নিকটে বা কাছে অবস্থান করা, ঈশ্বরের সমীপে অবস্থান করা। এই দিন আমাদের যে 11টি ইন্দ্রিয় রয়েছে, অর্থাৎ 5টা কর্মেন্দ্রিয় এবং 5টা জ্ঞানেন্দ্রিয় এবং মন, এই 11টি ইন্দ্রিয় সংযম করে যদি আমরা সংযমের মাধ্যমে শ্রী ভগবানের নিকট অবস্থান বা বাস করতে পারি, তবেই কিন্তু একাদশী ব্রতের সার্থকতা বৃদ্ধি পায়। নিকটে অবস্থান বা বাস মানে কিন্তু শ্রী ভগবানের লীলা কথা স্মরণ করবেন, তার নাম জপ করবেন, গুরুদত্ত মন্ত্র জপ করবেন এবং কলিযুগেতে বলেই দিয়েছেন ভগবান, জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি, অর্থাৎ জপ করলেই সিদ্ধি লাভ হয়। তাই এই দিন আপনারা বেশি বেশি করে শ্রীহরির নাম অথবা গুরুদত্ত মন্ত্র জপ করবেন। সদ্গ্রন্থ যেমন গীতা, ভাগবত, উপনিষদ, পুরাণ ইত্যাদি যে সমস্ত গ্রন্থ রয়েছে, আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করবেন এবং সৎসঙ্গ করবেন। অবশ্যই এই দিন আপনারা তুলসী গাছে জল দেবেন, তুলসী পরিক্রমা করবেন, শ্রীহরির পূজা করবেন এবং চেষ্টা করবেন কম কথা বলার। যদি সম্ভব হয় তাহলে মৌন ব্রত পালন করতে পারেন। আমার গুরুদেব পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি এই একাদশীর দিনে সারাটা দিন তিনি মৌনব্রত অবলম্বন করেন এবং সন্ধ্যাবেলা রাম নাম সংকীর্তনের মধ্য দিয়ে তিনি মৌনব্রত ভঙ্গ করেন। কারণ আমাদের শাস্ত্রেই রয়েছে যে বহু কথায় বহু দোষ, ভেবে চিনতে কথা কোষ, শ্রী গুরুদেব বলেন। অর্থাৎ যত আমরা কথা বলবো তত আমাদের শক্তি ক্ষয় হবে। তাই এই দিন আপনারা মৌন থেকে শ্রী ভগবানের লীলা কথা স্মরণ করবেন এবং মনে মনে অবশ্যই তার নাম বেশি বেশি করে জপ করবেন। একাদশীর দিনে কি কি করবেন না? একাদশীর দিন মিথ্যা কথা বলবেন না। সবসময় মনে রাখবেন যে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের জয়। তাই একাদশীর দিন বিশেষ করে এই তিথিতে আপনারা একেবারেই মিথ্যা কথা বলবেন না, অসৎ আচরণ করবেন না, নেশা বা জুয়া খেলবেন না, পরনিন্দা বা পরচর্চা করবেন না এবং মনে মনেও কারো খারাপ বা অনিষ্ট করার কথা চিন্তা করবেন না। তাহলেই আপনার একাদশী ব্রত পালন সার্থক হয়ে উঠবে। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য অর্থাৎ অপরা একাদশী ব্রত মাহাত্ম্য জেনে নেব। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি তার নাম অপরা একাদশী তিথি। এই তিথি নামের সঙ্গে যুক্ত অপরা কথাটির অর্থ প্রসঙ্গে পণ্ডিতজনেরা বলেন যে অবিদ্যা, শত্রু, প্রতিকূল অবস্থা প্রভৃতি। অপরা শব্দের উপরিউক্ত অর্থগুলি থেকে ভাবা যেতে পারে যে একাদশী দেবী তার কৃপা প্রার্থী ভক্তের মনের অবিদ্যা দূর করে তাকে প্রতিকূল থেকে অনুকূল অবস্থায় এনে আনন্দধামে বা অমৃতধামে পৌঁছে দেন, তিনি শ্রী শ্রী অপরা একাদশী দেবী। শোনা যায় এই একাদশীকেই পাঞ্জাব অঞ্চলে ভদ্রকালী একাদশী দেবী, ওড়িশায় জলক্রীড়া, অচলা, পাণ্ডব, বৈষ্ণব, গান্ধারী প্রমুখ একাদশী দেবী বলা হয়। পৌরাণিক আখ্যান থেকে জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পাণ্ডবদের জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন যে এই অপরা একাদশী ব্রত পালন করলে অপকর্মকারী মানুষেরও মুক্তি হয়। যারা সকল ধর্ম থেকে বিচ্যুত, গুরুজনদের নিন্দা করে, প্রতিজ্ঞা ভঙ্গকারী, তাদেরও পরম কল্যাণ হয় এই ব্রত পালন করলে। তীর্থক্ষেত্রে বা অমৃতযোগে যেসব দান দক্ষিণা করা হয় তার চেয়েও ব্রত অর্থাৎ এই অপরা একাদশী ব্রত মহৎ। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে এবং এক মনে সেই মাহাত্ম্য শ্রবণ করলে যে কোনো মানুষ দেবলোকে যেতে পারেন বলে ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণের বলা রয়েছে যে সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকং ব্রজেন্নর লোকানাং চ হিতার্থায় তবাগ্রে কথিতং ময়া পঠনাচ্ছবনাদ রজন সর্বপাপৈ প্রমুচ্যতে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা বিধিসম্মতভাবে একাদশীর বৈজ্ঞানিক অর্থ শাস্ত্রসম্মতভাবে জেনে অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন জয় একাদশী, জয় শ্রীকৃষ্ণ। যারা একাদশী ব্রত করেন না, আপনারাও তাদেরকে উৎসাহিত করুন যাতে করে তারা এই একাদশী ব্রতগুলো পালন করতে পারে। যে সমস্ত দর্শক বন্ধুগণ আমাদের চ্যানেলে নতুন এলেন, এই AmritBari চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে সমস্ত ধরনের ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।